আগের মতোই চলবেন। আপনার এই অদ্ভুত ব্যবহার সবার চোখে বাজবে। বুঝেছিস? বুঝেছি। গুড। হঠাৎ দেখি আমাদের ব্যালকনিতে আম্মু আর ফুপি কথা বলছেন। দুই একবার আমাদের দিকে তাকাচ্ছেনও। গতকাল রাতের কথা মনে পড়ে গেল। কি ভাবছেন ওনারা ভাবতেই তাই নর্মাল ব্যবহার করার চেষ্টা করলাম, কিন্তু ভিতরে একটা অস্বস্তি হচ্ছে আম্মু আর ফুপিকে একসাথে দেখার পর। উঠে যে চলে যাব সেটার অশোভন দেখায়। আমাকে উদ্ধার করে দিয়ে আরিফ আর দিয়া হাজির। যাক বাবা, এবার পরিবেশটা ঠিকঠাক লাগছে। চারজনের সন্ধ্যা পর্যন্ত আড্ডা চলল। ওই দিন রেহান ভাইয়ের কথাগুলো শোনার পর, তারপর আম্মু আম্মুর আলোচনা শুনে আমি যতই স্বাভাবিক থাকার চেষ্টা করছি পারছি না। এর মধ্যে পরীক্ষা দরজা কড়া নাড়ছে। এই সুযোগ, এই অজুহাতে নিজের রুমে বেশি সময় কাটাচ্ছি। পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ধীরে ধীরে আমি স্বাভাবিক হয়ে গেলাম। দেখতে দেখতে আমার পরীক্ষা শেষ। একদম ফ্রি হয়ে বাসায় সময় কাটাচ্ছি। এরই মধ্যে ছোট মামা হাজির। ছোট মামা মামির দেশের বাইরে থাকেন। 3 মাসের টানা দেশে ছুটি কাটাতে এসেছেন। সাথে ওনাদের 5 বছরের ছেলে নুহাশ। এখানে কয়েকদিন ওনাদের সাথে খুব হইচই করে নুহাশকে নিয়ে সময় কাটে গেল। ওনারা বাড়িতে ফিরে যাওয়ার আগে আমাকে ওনাদের সাথে নেওয়ার জন্য বায়না ধরল। যাওয়ার আগের দিন সন্ধ্যা সবাই যখন একসাথে বসলো তখন ছোট মামা বললেন, আপা, হিয়া আমাদের সাথে যাবে। তোরা এতদিন পরে এসেছিস, কত জায়গায় ঘোরাঘুরি করব, হীরা গিয়ে কি করবে? মামুনি বললেন, ও তোর পরীক্ষা শেষ, শুধু শুধু বসে আছে বাসায়, আমাদের সাথে গেলে ঘোরাঘুরি করবে, হিয়া সময় কাটবে, আমাদেরও অনেক ভালো লাগবে। মামুনি আমাদের একটু বেশি আদর করেন, তাই ওনার বায়না ধরেছে। আমি কিছু জানি না, ওর আব্বুকে বলো দুলাভাই, হিয়া কিন্তু যাচ্ছে আমাদের সাথে। ফুপি বলল, যাক না, সারাদিন তো বাসায় বসে থাকে, ঘুরে আসলে ভালো লাগবে। ফুপির সাথে মামুনি যোগ করলেন, হ্যাঁ এখনই তো বেড়ানোর সময়, কয়দিন পর বিয়ে হয়ে গেলে তো হিয়াকে পাবোই না। আমি সোফায় হাতলের এক কোনায় বসে আছি। রেহান ভাই মুচকি মুচকি হাসছে মামির কথা শুনে। আপু বলো, আচ্ছা ঠিক আছে, কিছুদিন ঘুরে আসুক। ছোট মামুনির সাথে আমার খুব ভাব, ওনার সাথে যাব, এতে আমিও খুব খুশি। অনেক দিন পর নানু বাড়ি যাব। এদিকে আরিফ আর দিয়া গাল ফুলিয়ে আছে, ওরাও যেতে চাইছে, কিন্তু আব্বু না করার আগে রেহান সাহেব ওনাদের নিষেধ করে দিয়েছে, কারণ ওনাদের পরীক্ষার পর যাওয়ার অনুমতি দেওয়া হবে। আবার পরীক্ষা এখনও 2-3 মাস বাকি, এতে দুজন ফুলে আছে। ওদের মন খারাপ দেখে আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ রেহান ভাই না করার পরে আর কেউ অনুমতি দিবে না। নানু বাড়ির দিনগুলো খুব আনন্দে কাটলাম সবার সাথে। প্রায় 20-25 দিন থাকার পর আব্বুর জরুরি তলবে বাসায় ফিরছিলাম। এসেই দেখি এলাহি কাণ্ড। বাগান থেকে শুরু করে পুরো বাড়ির চিত্র যেন বদলে গেছে, সব পরিপাটি করে সাজানো হচ্ছে। বিষয়টা বুঝতে পারছি না। বাসায় ফেরার পর সবাই খুশি হলো, কিন্তু কেউ কিছু বলল না। দিয়া, বিষয়টা কী রে? কোন বিষয়? বাসার চেহারা বদলে গেছে? কিছু একটা গন্ধ পাচ্ছি। আছে আছে, সিক্রেট, বলা যাবে না। বলা যাবে না মানে? কি হয়েছে বল? আহা, ধীরে বাবু ধীরে, এতদিন পর এসে সাথে সাথে জেনে যাবে? কথাগুলো শুনে পিছনে ফিরে দেখি মাহি আপু। মাহি আপু, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম। তুমি কবে আসছো? তোকে বলবো কেন? খোঁজ নিয়েছিস? এই কয়দিনে নানু বাড়ি গিয়ে একদম সবাইকে ভুলে গেছিস। ইসরে, আমার মোবাইলটা পানিতে পড়ে 8-10 দিন যাবৎ নষ্ট হয়ে গেছে। নতুন মোবাইল নেওয়ার জন্য আবার শহরে আসতে হবে। মামা আসতে নাই, মোবাইলও নেই নাই। তারপর উনি নতুন একটা গিফট করলেন। তোমার তো সব দিকেই লাভ। দিয়া মুখ মোড়া দিয়ে বলল। রেহান ভাই ফুপিও আসলো। আপু বলল না কি হয়েছে। মাহি আপু শুধু হাসি, কিছু বলে না। আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি তো বলো। মাহি আপু আম্মুকে ইশারায় চুপ করিয়ে দিল। আমি কি বলবো? আমি কিছু জানি না, তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর। ধুর, কেউ কিছু বলছে না। মাহি আপু বলল, যা ফ্রেশ হয়ে রেস্ট নে, সন্ধ্যায় আমাদের সাথে বের হবি। কোথায় যাব? ফুপি বলল, ও মা, সব শপিং করতে হবে না, আজকে জুয়েলারিগুলো নিয়ে নেব। কিসের শপিং আর কিসের জুয়েলারি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আম্মু আর ফুপি অন্য রুমে চলে গেছে ইতিমধ্যেই। আরিফ রুমে ঢুকতে ঢুকতে বলল, বিয়ে? বিয়ে? কার বিয়ে? দিয়া আর মাহি আপু হাসছে। মাহি আপু কানে কানে বলল, তোকে মামা বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করছে। আমি আকাশ থেকে পড়লাম। কি মানে কি? বলা নেই কওয়া নেই, হুট করে বিয়ে বললেই বিয়ে হয়ে যাবে? মগের মুল্লুক নাকি? রাগে গড়গড় করতে করতে রুমে এসে হাতে মোবাইলটা ছুঁড়ে বিছানায় ফেললাম। দিয়া মাহি আপু পিছনে পিছনে আসলো। হিয়া, তুই আগে শাওয়ার নে, তারপর বলছি সবটা, মাথা ঠান্ডা কর। মাহি আপু জোর করে ওয়াশরুমে পাঠিয়ে দিল। অনেকটা সময় নিয়ে শাওয়ার নিলাম। আমার ভীষণ কান্না পাচ্ছে, চোখের পানি থামছে না। শাওয়ার নিয়ে বের হয়ে দেখি মাহি আপু আর দিয়া এখানে আছে। মাথায় তোয়ালা জড়িয়ে বেডের এক কোনায় বসে পড়লাম। আমার চোখ লাল দেখে দিয়া চোখ বড় বড় করে জিজ্ঞেস করে, আপু তুমি কান্না করছিস?
আমি চুপচাপ বসে আছি। দেখ হিয়া, আমার এত কিছু জানি না। দায়িত্ব নিয়ে বিয়ে করা ঠিক। কাজটা ভাইয়া করেছে। কি? রেহান ভাইয়া? হুম, ভাইয়া পছন্দ কি খারাপ হতে পারে বল? চল দিয়া, আমরা গেলাম, তুই রেস্ট নে। মাহিয়াপু দিয়া চলে গেছে। রাগে দুঃখে তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম। কি সমস্যা আপনার? আরিফের রুমে রেহান ভাইয়া ল্যাপটপে কাজ করছে। শাওয়ার নিয়ে রুম থেকে বেরিয়ে দেখি আরিফ কোথাও যাচ্ছে। রেহান ভাই কোথায়? আমার রুমে। তুই কই যাচ্ছিস? হাতে এগুলো কি? ভাইয়া কি দরকারি কাগজপত্র কুরিয়ার করতে যাচ্ছি। কথা না বাড়িয়ে সোজা আরিফের রুমে চলে আসি। আমার প্রশ্ন শুনে রেহান ভাই হা করে কিছু সময় তাকিয়ে থেকে বলল, কি সমস্যা মানে? এখন আপনাকে মানে বোঝাতে হবে? আমি তো আর আপনাকে জ্বালাতন করছি না। আপনার কি এমন অতিষ্ঠ করছি আমি? এসব কি বলছিস আর কেন বলছিস? আমি তো কিছু বুঝতে পারছি না। উনি এখন কিছুই বুঝতে পারছেন না। উনি সাধু। দেখ, হেয়ালি করবি না, যা বলার সরাসরি বলবি। বিয়ে আপনি ঠিক করেছেন? হ্যাঁ করেছি, তো কি হয়েছে? কি হয়েছে মানে? আমার লাইফে আমি কাকে বিয়ে করব না করব সেটা সিদ্ধান্ত আমি নেব। আমাকে একবার জিজ্ঞাসা করার প্রয়োজন বোধ করেননি? আপনার সব সিদ্ধান্ত কেন আমার উপর চাপিয়ে দিবেন? রেহান ভাই কিছু সময় থ মেরে দাঁড়িয়ে থেকে ধপাস করে বসে আবার কাজ শুরু করলেন। ওনার এই ভাবলেশহীন ব্যবহার দেখে রাগে আমার গা জ্বলে যাচ্ছে। টান দিয়ে ল্যাপটপ সরিয়ে নিলাম। আরে কি করছিস? ল্যাপটপ সরিয়ে অন্য জায়গায় রেখে বললাম, আগে আমার প্রশ্নের উত্তর দিন। কি উত্তর দেব বল, প্রশ্ন কর। আপনার প্রবলেমটা কি জানেন? না তো, কি প্রবলেম বল তো? আপনার ইগো আর আপনার মাঝে একটা স্বৈরাচারী মনোভাব। আপনার সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দিতে চান সব সময়, তাই? জি, একদম তাই। কে বলেছে আপনাকে আমার বিয়ে ঠিক করতে? তোকে বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় করার জন্য বিয়ে ঠিক করা হয়েছে। উত্তর পেয়েছিস? হ্যাপি? এখন ল্যাপটপ দে। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রেহান ভাই একটু থমকে গেল। আমাকে পুতুল মনে হয় আপনার? কী সব বলছিস? তোকে পুতুল মনে করব কেন? আপনি আমাকে পুতুলই মনে করেন, না হলে আমার এই মন বলতে তো কিছুই আছে সেটা বুঝতে পারতেন। আমার অনুভূতি কোনো মূল্য আপনার কাছে নেই সেটা জানতাম, কিন্তু আমার ভালো লাগা মন্দ লাগা এসবে ভাবনায় নেই। আচ্ছা, ছেলে তোর পছন্দ না হলে বিয়ে ভেঙে দিই। ছেলে কী করে, কেমন দেখতে, কানা খোঁড়া যাই হোক দেখবও না, তবে বিয়ে আমি করব, এখানেই করব। সে কি কথা, ছেলে কানা খোঁড়া হবে কেন? দেখ, এই দেখ ছেলের ছবি। মোবাইল থেকে ছবি বের করে চোখের সামনে ধরলেন। একবারও তাকিয়ে দেখেনি। আমি ওনার মুখের দিকে কঠিন মুখে তাকিয়ে দেখেছি। আমার মনের কোনো মূল্য আপনাদের কাছে নেই তো বিয়ে এখানেই হবে, তাতে আমি সুখী হই বা না হই। ছেলে খুবই ভালো, হ্যাপি রাখবে সবসময়। আমি আর একটা কথাও বলিনি। নিজের রুমে চলে আসে দরজা লক করে বিছানায় শুয়ে পড়লাম। মনে হচ্ছে কেউ আমার হৃৎপিণ্ডে ছুরি দিয়ে খুঁচিয়ে ফালা ফালা করছে। কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। দরজা ধুমধাম শব্দে ঘুম ভাঙল। দরজা খুলে দেখি দিয়া। মেজাজ খারাপ হয়ে গেল। তোর আর কোনো কাজ নেই? আমি একটু ঘুমালাম, তোর কি অসহ্য হয়ে যায় শুনি? সহ্য হয় না? এত মেজাজ দেখাচ্ছিস কেন? আম্মু ডাকছে, গেস্ট আসছে। কিসের গেস্ট? আরে ছেলেপক্ষ, তারা বিয়ের জন্য যে রিসোর্ট বুকিং দিয়েছিল সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, পুলিশ ব্লক করে দিয়েছে। ওনারা হোটেলে উঠতে চেয়েছিল, কিন্তু আব্বু ফুপি তারা ওনাদের জোর করে বাসায় নিয়ে আসছেন। বাসায় নিয়ে আসছেন মানে? আব্বু বলছে দুবারই এতগুলো রুম খালি পড়ে থাকবে, গেস্ট কেন হোটেলে থাকবে? আজব তো, ওনাদের কি বাড়ি ঘর নেই? এসবের মানে কি? তুই দেখি কিছুই জানিস না। আম্মু বলেনি? ওনারা চিটাগাং থেকে এসেছেন, 8-10 দিন থেকে বিয়ের পর একেবারে যাবে, এজন্যই একটা রিসোর্ট বুকিং করেছিলেন। আম্মু কই? নিচে আছে, তুই তাড়াতাড়ি আয়। বলে দিয়া চলে গেল। নানুবাড়ি থেকে এসে যা হচ্ছে তাতে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। বুঝতে পারলাম বিয়েটা চিটাগাং হচ্ছে, নিশ্চয় মাহি আপু হাত আছে এখানে। ফ্রেশ হয়ে রুম থেকে বেরোতে দেখি রেহান ভাইয়া নিচে যাচ্ছেন। আমাকে দেখে বলল, এখনও যাসনি নিচে? আমি কিছু না বলে চুপচাপ নিয়ে চলে আসি। এসে দেখি 8-10 জন মানুষ। আমাকে দেখে একজন অল্পবয়স্ক মহিলা, আরে তুমি তো হিয়া। আমি সালাম দিলাম। কেমন আছো তুমি? ভালো, আপনি? অনেক ভালো। আমার একমাত্র দেবরের বিয়ে, আর আমি ভালো থাকবো না? বলে মিষ্টি করে হাসলেন। মাহির কাছে তোমার অনেক গল্প শুনেছি। আমি রিয়াদের ভাবি, আর এই আমার মেয়ে তিথি। 7-8 বছরের মিষ্টি একটা মেয়েকে দেখিয়ে বললেন, এসো বসো আমাদের সাথে। আমাকে হাতে ধরে নিয়ে গেল সবার মধ্যে।
আমি খুব আনইজি ফিল করছি। রেহান ভাই, আম্মু সবাই এখানে। পাশে বসা একটা মেয়ে বলল, আপু, আমি রায়সা, রিয়াদ ভাইয়ের ছোট বোন। কেমন আছো তুমি? আমি ভালো আছি। সেদিন যখন এসেছিলাম তুমি তো ছিলে না, তাই দেখা হয়নি। কোন দিন? এঙ্গেজমেন্টের দিন আমি এসেছিলাম আব্বু আম্মুর সাথে। হ্যাঁ? না বুঝে হ্যাঁ বললাম। কিসের এঙ্গেজমেন্ট? মাথায় ঢুকছে না। মাহি ভাবি তো সব সময় তোমার কথা বলে। মাহি ভাবি? আরে দুদিন পর তো ভাবি ডাকতেই হবে, তাই আগে অভ্যাস করছি। সবাই রায়সার কথা শুনে হেসে উঠল। সবটা ক্লিয়ার এখন। এদিকে ওদিকে তাকিয়ে মাহি আপুকে খুঁজছি, কিন্তু এখানে নেই। রেহান ভাই আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এই হাসি দেখে গা জ্বলে যাচ্ছে আমার। মাহি আপুর বিয়ে কি ভয় দেখালো আমাকে। বাসাভর্তি মানুষ, প্রথমে খেয়াল না করলেও পরে ভালো করে দেখলাম রিয়াদ ভাইয়া দেখতে মাশাআল্লাহ। মাহি আপুর সাথে অনেক সুন্দর মানিয়েছে। ওনার সাথে কথা বলে ভালো লাগলো। অনেক মিশুক একজন মানুষ। শুধু উনি নন, ওনার ফ্যামিলির সবাই অনেক মিশুক। মাহি আপুর সাথে ওনাদের ফ্যামিলি অনেক ভালো সম্পর্ক। মাহি আপুর প্রেমের বিয়ে। ইন্টার্নশিপ শেষ করে বাসায় ফিরে এসেছে মাহি আপু। রিয়াদ ভাইয়া ডাক্তার হবেন ভেবেছিলেন, কিন্তু উনি একজন সরকারি কর্মকর্তা। মাহি আপু এতদিন চট্টগ্রাম থেকে এত দূরে এগিয়েছেন আমরা টেরই পাইনি। অবশ্যই রেহান ভাইকে নিজেই জানিয়েছেন। মাহি আপুকে কোথাও দেখতে না পেয়ে ফুপির বাসায় গেলাম। উনি হালকা সাজুগুজু করে রুমে থেকে কেবল বের হবেন, তখনই আমি হাজির। কি এভাবে কি দেখছিস? তোমাকে আমাকে জীবনে প্রথম দেখছিস? দেখবো তবে ভালো করে দেখ। মাহি আপু একটা ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে তো মনে হয় না কোনো দিন ভাজা মাছটা উল্টে খেতে পারো। তলে তলে এত দূর। তুমি তো আসলে একটা পিচকে শয়তান, ভেজা বিড়াল। যা ইচ্ছে বল, আজকে আর কিছু বলবো না। তবে তোর মুখটা দেখার মতো হয়েছিল। হা হা, হাসবো না? তোমার মুখ দেখে গা জ্বলে যাচ্ছে আমার। এভাবে ভয় দেখালে। আর নিলে তো নিলেই, রেহান ভাইয়ের নাম নিয়ে ধোকা দিলে তো। ভাইয়াকে তো আর বলিনি কিছু, দিয়ার আমার প্ল্যান ছিল। মামিকে কিছু বলতে দেইনি। আরিফ তো মাঝখান থেকে অর্ধেক কথা বলে আরও সহজ করে দিল। শুধু বিয়ের শপিং বলল, কিন্তু কার বিয়ে সেটা বলেনি। তারপর ও আরও কিছু বলল, কিন্তু দিয়া ইশারায় চুপ হয়ে গেল। তোমার তো মজা করে খালাস। আমি এখন রেহান ভাইয়ের সামনে যাব কিভাবে? কিভাবে যাবি মানে? কিছু বলছিস নাকি? এই তুই কি বলছিস?
তোমার আর শুনতে হবে না, তুমি যাও, ওনারা অপেক্ষা করছে। হুম, যাচ্ছি যাচ্ছি, কিন্তু। কিন্তু কি? কে যে কোথায় ডুবে মরে সে খবর কি আমরা জানি না? প্রেমে মরা জলে ডুবে না। গান গাইতে গাইতে চলে গেল। আমাকে কিছু বলার সুযোগ দিল না। কি বলে গেল বুঝতে পারিনি আমি। মাথা ধরে আছে। এত মানুষের ভিড়ে যেতে ইচ্ছে করছে না। মাহি আপুর রুমে শুয়ে আছি। কিছুক্ষণ পর রেহান ভাই একটা ব্যাগ হাতে রুমে ঢুকলো। ওনাকে দেখে আমি উঠে বসলাম। ব্যাগটা একপাশে রেখে বলল, তুই একা এখানে কি করছিস? আপনি আমার সাথে মিথ্যা বলেন? তুই ভালো করে জানিস আমি মিথ্যা বলি না। তাহলে ওই সময় কি বলেছিলেন? আমি তো তোর নাম বলিনি। যা বলেছি মাহির কথা বলেছি, মাহিকে হ্যাপি রাখতে। তবে হ্যাঁ, এটা ঠিক, তুই নিজের কথা বলেছিলি দেখে আমি সূত্রে নেইনি, তাই না? হুম। আর যে বললেন আমাকে বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় করার জন্য বিয়ে ঠিক করা হয়েছে, এটা তো সত্যি। তবে একটু ঘুরি আর কি। মাহি বড়, ওকে বিদায় না করে তোকে বিদায় করা যাবে না। অনেক চালাক আপনি। এটা অন্তত আমাকে বলিস না, আমি খুব সোজাসাপটা মানুষ। রেহান ভাই চলে গেলেন। রিয়াদ ভাইয়ের সাথে ওনার ভাবি, ভাতিজি, বোন, কাজিন সাব্বির, উষা, মামা মামি, মামাতো ভাই বোন, আঞ্জুমন, ওনার বন্ধু আনিক, ইশতিয়াক এসেছে। সারা বাড়ি গমগম করছে। বিয়ে বাড়ি বলে কথা, সবার সাথে পরিচয় হয়ে গেছে। বিয়ের শপিং, ঘোরাঘুরি করে দিন পেরিয়ে যাচ্ছে। বিয়ের দিন এগিয়ে আসছে। রিয়াদ ভাইয়ের বন্ধু ইশতিয়াক ভাইয়া, আঞ্জুমান আপু, দিয়া, আরিফ, উষা একসাথে বিকেলবেলায় বাগানে গল্প করছিলাম। হঠাৎ রেহান ভাই এসে বলল, হিয়া একটু আয় তো। মাহি আপু, রিয়াদ ভাই, ভাবি এসে উপস্থিত হলো। আমাকে উঠতে দেখে ভাবি, রিয়াদ ভাই আর ভাবি বললেন, আরে আমরা আসলাম আর তুমি কোথায় যাচ্ছ? ভাইয়া ডেকেছে, আপনারা গল্প করুন, আমি আসছি। রেহান ভাইকে ওনার রুমে পেলাম। ডেকেছেন কেন বস? উনি ওনার টেবিলে ল্যাপটপ নিয়ে বিজি। আমি বেডের একপাশে বসলাম। অনেক সময় বসে থাকার পর বললাম, আর কত সময় বসে থাকবো? তারা আছে তো? তারা নেই, কিন্তু সবার গল্প করছে। একটা কফি নিয়ে আয়। উফ, আসছে মহারাজ, হুকুম করে। মনে মনে বিড়বিড় করছি। কফি এনে দিয়ে বললাম, আমি যাই এখন। এই চিনি কি ঢেলে দিয়েছিস? মুখে নেওয়া যাচ্ছে না বলেই উঠে ফেলে দিলেন। আরেকটা দিবি প্লিজ, মাথা ধরে আছে। আমি বোকার মতো চেয়ে আছি। রাগ উঠে গেছে।
কি আর করার, আরেকটা কফি দিয়ে বললাম, মিষ্টি ঠিক আছে, আমি খেয়ে দেখেছি। হুম। কাজের ফাঁকে উনি উত্তর দিল, হুম, আগেরটা ও মিষ্টি ঠিক ছিল। কিন্তু ওনার কাছে কেন জানি বেশি মনে হয়েছে। আর কিছু করতে হবে না। আচ্ছা, আমি গেলাম। শোন। জি। রিয়াদের সাথে মাহির বিয়ে হচ্ছে, ওনারা আমাদের গেস্ট। কিন্তু রিয়াদের বন্ধুদের কাছ থেকে দূরে থাকবি। কেন, কি হয়েছে? কিছু হয়েছে বলছি। এত গল্প করার কিছু নেই। বড় হয়েছিস। আচ্ছা। কি আচ্ছা? বড় হয়েছে। হুম। মামিকে মাকে হেল্প কর, এখন ওখানে যাবার দরকার নেই। আচ্ছা। কেমন লাগে? সবাই গল্প করছে আর আমি বাসার কিচেনে পড়ে আছি। এত ঝামেলার মধ্যে আম্মু আমাকে পেয়ে খুশি হলেন। ওনার অ্যাসিস্ট্যান্টের কাজ করছি। রেহান ভাই কেন যে যেতে দিল না বুঝতে পেরে মনে মনে হাসছি। উনি জেলাস এটা বেশ বুঝতে পারছি। দেখতে দেখতে মাহি আপুর বিয়ে হয়ে গেল, শ্বশুরবাড়ি চলে গেছে। দিয়া আরিফ সাথে গেল। 3-4 দিন পর মাহি আপু রিয়াদ ভাইয়া আবার আসলো। মাহি আপু এবার আর আমাকে ভয় দেখায়নি, কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর সংবাদ দিল। ইশতিয়াক ভাইয়া মানে রিয়াদ ভাইয়ের বন্ধু নাকি বিয়ের প্রপোজাল পাঠিয়েছে। রিয়াদ ভাইয়া খুব পছন্দ ইশতিয়াককে। ইশতিয়াক ভাইয়া ব্যাংকার, ভালো ফ্যামিলি। প্রপোজাল নিয়ে আব্বু আম্মু বেশ সিরিয়াস। ফুপিও পছন্দ হয়েছে। এবার বুঝি আমার বাঁচার উপায় নেই। রেহান ভাই হয়তো কিছুটা আঁচ করতে পেরেছিলেন। পরশু মাহিয়াপু চলে যাবে। আব্বু আম্মু চিন্তা ভাবনা করছিলেন, সকালে সিদ্ধান্ত হবে। আব্বু আম্মু রাজি হলে মাহিয়াপু যাবে না, ইশতিয়াক ভাইয়া ফ্যামিলি তারা দেখতে আসবে। খুব সম্ভবত এঙ্গেজমেন্ট করিয়ে যাবে। আমার ভিতরে শুকিয়ে যাচ্ছে। পরদিন সকালে আব্বু আম্মু ফুপিদের নিয়ে কথা বলতে বসলো আব্বুর রুমে। আমি ফুপির বাসায় গেলাম। গিয়ে দেখি রেহান ভাইয়া ব্যালকনিতে দাঁড়িয়ে আছেন বেশ গম্ভীরভাবে। আমাকে দেখে ডাকলেন, হিয়া, আমার রুমে আয় তো। এমনিতেই টেনশনে দম বেরিয়ে যাচ্ছে, তার উপরে ওনার ডাক শুনে হার্টবিট বেড়ে হাত পা অবশ হয়ে যাচ্ছে। রেহান ভাইয়া রুমে যাওয়ার পর উনি দরজাটা লাগিয়ে দিলেন। এবার মনে হয় আমি অজ্ঞান হয়ে যাব। তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে, বলুন। মিনমিনিয়ে বললাম, আমি সোজা প্রশ্ন করব, সোজা উত্তর দিবি। ঘাড় নাড়িয়ে সায় দিলাম। ইশতিয়াক বিয়ের প্রস্তাব দিয়েছে, শুনেছিস নিশ্চয়? হুম। বিয়েটা করবি না? কিছু সময় চুপ করে বাইরের দিকে তাকিয়ে থেকে আমার কাছে এসে দুহাতে আমার হাত শক্ত করে ধরে জিজ্ঞেস করলো, ভালোবাসিস? বিয়ে করবি আমাকে? ওনার মুখে এই কথা শুনে আমি মনে হয় কথা বলা ভুলে গেছি, মুখ থেকে কিছু বের হচ্ছে না। কি হলো, জবাব দিচ্ছিস না কেন? দেখ, এখন যদি চুপ করে থাকিস তাহলে পরে আফসোস করে লাভ হবে না। এবার কিন্তু কেউ মজা করছে না তোর সাথে। করব, চল আমার সাথে। কোথায়? রেহান ভাই কিছু না বলে আমাকে নিয়ে সোজা আব্বুর কাছে গেল। মামা মামি, মা, তোমরা সবাই এখানে আছো, তোমাদের কিছু কথা বলতে চাই। কি কথা বল? মামা, আমি হিয়াকে বিয়ে করতে চাই, তোমাদের কোনো আপত্তি আছে? আমি রুমের ভেতরে ঢুকিনি, জোর করে দরজার বাইরে থেকে গেছি। ওনার কথা শুনে আমার ভীষণ লজ্জা করছে। কি নির্লজ্জের মতো সবার সামনে বলে দিল। আপু বলো, এটা তো খুব ভালো কথা। রেহান পপি বলো, আল্লাহ, আমার ছেলে সুমতি হয়েছে। বাবা, আমি অনেক খুশি হয়েছি। বাড়িতে হইচই লেগে গেছে।